কেমন হয় যদি একটি রিমোট দিয়ে ওয়ালটনের Android television, Google television, Qulita television, Netflix television, WebOS television, basic television, A O S P television, Mav Android T V stick এবং T X nine pro Android T V box ইত্যাদি কন্ট্রোল করা যায়? একাধিক রিমোটের ঝামেলা থেকে বাঁচার জন্য ওয়ালটন বাজারে নিয়ে এসেছে ইউনি ওয়ালমার্ট জিরো ফোর মডেলের এইট ইন ওয়ান রিমোট। আপনি শুনে অবাক হবেন যে এই ইউনি ওয়ালমার্ট জিরো ফোর রিমোটটি আপনি প্রায় আটটি আলাদা আলাদা রিমোটের পরিবর্তে ব্যবহার করতে পারবেন। তো চলুন দেখে নেই কিভাবে এই ইউনি ওয়ালমার্ট জিরো ফোর রিমোটটি আপনার টেলিভিশনের সাথে সংযোগ করবেন। ইউনি ওয়ালমার্ট জিরো ফোর রিমোটটি আপনার টেলিভিশনে ব্যবহার করার জন্য প্রথমে উক্ত রিমোটটি আপনার টেলিভিশনের সাথে নির্দিষ্ট সংযোগ কোডের মাধ্যমে সংযোগ করে নিতে হবে। টেলিভিশনের মডেল অনুযায়ী সংযোগ কোডের ছবি স্ক্রিনে দেওয়া হলো। আপনি এখান থেকে আপনার টেলিভিশনের মডেল অনুযায়ী সংযোগ কোডটি দেখে নিন। টেলিভিশনের সাথে ইউনি ওয়ালমার্ট জিরো ফোর রিমোটটি সংযোগ করার নিয়ম। উদাহরণস্বরূপ, আপনার টেলিভিশনের সংযোগ কোডটি যদি হোম প্লাস ওয়ান হয়, তাহলে ইউনি ওয়ালমার্ট জিরো ফোর রিমোটটি আপনার টেলিভিশনের সাথে সংযোগ করার জন্য ইউনি ওয়ালমার্ট জিরো ফোর রিমোটের হোম এবং ওয়ান উভয় বাটন একসাথে পাঁচ সেকেন্ড প্রেস করে ধরে রাখুন। হোম এবং ওয়ান উভয় বাটন একসাথে প্রেস করে ধরে রাখা অবস্থায় খেয়াল করুন, রিমোটের রেড ইন্ডিকেটর লাইটটি তিনবার ব্লিঙ্ক করবে। রেড ইন্ডিকেটর লাইটটি তিনবার ব্লিঙ্ক করলে বুঝবেন রিমোটটি সঠিকভাবে আপনার টেলিভিশনের সাথে সংযোগ হয়েছে। সংযোগ প্রক্রিয়াটি সঠিকভাবে সম্পন্ন হলে রিমোটটি আপনার টেলিভিশনের সাথে কাজ করবে। ইউনি ওয়ালমার্ট জিরো ফোর রিমোটটি যদি অন্য কোনো মডেলের টেলিভিশনে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে টেলিভিশনের মডেল অনুযায়ী সঠিক সংযোগ কোড ব্যবহার করে একই নিয়ম অবলম্বন করে টেলিভিশনের সাথে ইউনি ওয়ালমার্ট জিরো ফোর রিমোটটি সংযোগ করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, রিমোটের স্মার্ট ফাংশনগুলো শুধুমাত্র স্মার্ট টিভির ক্ষেত্রে কাজ করবে, যেমন ইউটিউব। রিমোটের যে কোনো বাটনের কার্যকারিতা ব্যবহৃত টিভির অপারেটিং সিস্টেমে থাকা প্রোগ্রামের উপর নির্ভরশীল, যে কারণে কখনো কখনো রিমোটের সকল বাটন কাজ নাও করতে পারে। রিমোটটি সর্বোচ্চ আট মিটার দূর থেকে ব্যবহার করতে হবে। আপনারা দেখলেন কিভাবে ওয়ালটন ইউনি ওয়ালমার্ট জিরো ফোর রিমোটটি টেলিভিশনের সাথে সংযোগ করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। ওয়ালটন টেলিভিশনের মজার মজার ফিচার নিয়ে আরও ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওয়ালটন টেলিভিশনের সাথে থাকুন এবং দেশীয় পণ্যেই আন্তর্জাতিক গুণগত মান ও ফিচার উপভোগ করুন। ধন্যবাদ।